লোন পরিশোধ না করায় আদালতের নির্দেশে দিনহাটা পৌরসভা এলাকার এক নম্বর ওয়ার্ডে এক ব্যক্তির বাড়ি সিল করল ব্যাংক কর্তৃপক্ষ। সোমবার দুপুরে দিনহাটা শহরের কলেজপাড়া সংলগ্ন এলাকায় শিবনাথ পান্ডে নামে এক ব্যক্তির বাড়িতে আচমকাই হানা দেয় ব্যাংক কর্তৃপক্ষ। দিনহাটা থানার পুলিশের সহযোগিতায় ব্যাংক কর্তৃপক্ষ আইনজীবী নিয়ে এসে সেই বাড়ি সিল করে দেয়। যদিও বাড়ির মালিকের বক্তব্য, সমস্ত নথিপত্র তাদের কাছেই রয়েছে, কিভাবে সেই নথির ভিত্তিতে লোন হলো তা বুঝতে পারছে না। স্বাভাবিকভাবেই এই ঘটনা এলাকাতে ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। আশেপাশের লোকজন এখানে এসে ভিড় জমায়।
আমার দলিল, এটা দলিলটা দেখায় আগে। খবরের জন্য এটা তো এই যে, দিয়ে দে। আমি দেখাইলাম, আমার দলিলটা আমার কাছে আছে, তাও মানে নাই। ওরা জোর করে বলতেছে আপনার ছেলে দলিল থুইয়া লোন নিছে, লোন নেওয়ার পরে ঘরে সিল করলো। ছিল তো এরকম একটা দলিল দিয়ে একবারই তো হয়। হ্যাঁ হ্যাঁ, তিন চারটা ব্যাংকের থেকে সে কখনো গ্রামী ব্যাংকের, কখনো কলকাতার ব্যাংকের, কখনো কোনটা বিশ্বাস করব আমি? সিল করলো, দলিল দেখাইছি, কয় কি শুনলো না, কোর্টে যা হবে কোর্টে হবে।
শুনবে না, আমাদের কথা শুনে না তো। ঘটনাটা কিছু না, একবার এসে নোটিশ লাগাইছে ইসের মধ্যে, তো আমরা দেখলাম কেউ নাই, তো বাইক করে ছিঁড়ে ফেলাই দিছে।
আমি ওকিল নিছি,
আমরা তো পড়ালেখা জানি না, ওইটা গেল। তারপর আরও একবার দুই উকিল আসিয়া ওইটা লাগাইছে। আমি ঘুমাইছিলাম, এ দেখলো, দেখে বললো কি কিসের এটা নোটিশ? বলে লোন নিছে ওইটার নোটিশ। ওইটা নোটিশটা উঠাইয়া রাখছিল। আমরা উকিলকে দেখালাম, উকিল বললো এটা কিছু না, লোন নিছে ওর জন্যে নোটিশ লাগাই গেছে।
কিন্তু দলিল আপনার ঠিক আছে, কিচ্ছু হবে না।
হ্যাঁ, দলিল দেখাইলাম, কয় দলিল তো আপনার আছে।
ওটা লাগানোর পরে আমি উকিল টকিলকে গেলাম, যাই আমি দলিল টলিল।
আজকে ওই যে সিল করলো।